আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, welcome back again Make Money Online video, another brand new YouTube video. Video শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল বাটনটিতে অল নোটিফিকেশন অন করে দিবেন, যে কোনো ধরনের আর্নিং রিলেটেড আপডেট ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। এবং তারই সাথে আরও একটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপ চ্যানেলগুলোতে জয়েন হননি তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ চ্যানেলগুলোতে জয়েন হয়ে নেবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে সব কিছু বিস্তারিত দেওয়া আছে। তো সুখবর তাদের জন্য যারা হচ্ছে কিনা টেলিগ্রামে কাজ করতে চান অথবা আপনার হাতের মোবাইল ফোন থেকে আর্নিং করতে চান, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং এর বেশ কয়েকটি পার্ট আসবে, সো সিরিয়াল ওয়াইজ। সো আপনারা সাবস্ক্রাইব করে রাখেন যাতে পরবর্তীতে আপনারা পার্টগুলো পেয়ে যান। তো যাই হোক, এখন আমরা হচ্ছে কাজ করব কি, অ্যাকাউন্ট ক্রিয়েশন করতে হবে কিসের, টেলিগ্রামের। তো এই টেলিগ্রামের অ্যাকাউন্ট ক্রিয়েশনের জন্য আমাদের বেশ কিছু তথ্যাদি লাগবে এবং বেশ কিছু অ্যাপসের সাহায্য লাগবে, তো সেগুলাই বিস্তারিত দেখিয়ে দেওয়া হবে। তো ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন হচ্ছে আপনাদের প্লে স্টোরে। আপনারা ইন্টারফেস দেখে অলরেডি হয়তো বুঝতে পারছেন অনেকে। প্লে স্টোরে আসার পরে এখান থেকে সার্চ বারে যাবেন। সার্চ বারে আসার পরে এখান থেকে আপনারা সার্চ করবেন হচ্ছে N O R D Nord V P N. আপনারা যদি না দেখে থাকেন তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছেন, তো আমি এখান থেকে জাস্ট ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখান থেকে আপনাদের কী করতে হবে, ইনস্টল করতে হবে। তো ইনস্টল অপশনে ক্লিক করে দিলাম। এটা ইনস্টল হতে হতে আমাদের আরও একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে জয়পার, একটা কলিং অ্যাপস। তো আমি এখানে বানানটা লিখছি, আপনারা চাইলে স্কিপ করে দেখে নিতে পারেন অথবা এখান থেকে দেখতেই পাচ্ছেন যে সরি পুশ করে দেখে নিতে পারেন, স্কিপ না ভুল হয়েছে এটা। তো যাই হোক, এখানে হচ্ছে জয়পার লেখা আছে, তো এই জয়পার অপশনে একটা ক্লিক করে দিবেন। জয়পার অপশনে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের সে কাঙ্ক্ষিত অ্যাপটি। তো এটা আপনারা ইনস্টল অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে ইনস্টল অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এটা ইনস্টল হচ্ছে। ওকে, তো আশা করি আগেরটাও হয়ে গেছে এবং এটাও হয়ে গেছে। তো এটা ইনস্টল হতে থাকে এবং আমরা আমাদের সেটিংগুলো করে ফেলি। ওকে, তো আমাদের ইনস্টলেশন কমপ্লিট। এবং আপনাদের হচ্ছে কি করতে হবে, আরও একটা অ্যাপস লাগবে, কিন্তু সেটা হচ্ছে পেইড অ্যাপ বা প্রিমিয়াম অ্যাপ। সো আপনাদেরকে এখানে প্রোভাইড তো আসলে করা পসিবল না। সো আমাদের অবশ্যই টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে যারা জয়েন করবেন তারাই শুধুমাত্র ওই প্রিমিয়াম অ্যাপসটার অ্যাক্সেস বা প্রিমিয়াম অ্যাপসটা পাবেন। অ্যাক্সেস তো অবশ্যই মানে পাবেন না কেউই এখান থেকে, সবগুলোই ওখান থেকেই পেতে হবে। সো ওটাও আমি আপনাদের জন্য সেট আপ করে ফেলি। তো আরেকটা যে অ্যাপস আপনাদের কাজের স্বার্থে লাগবে সেটা হচ্ছে আপনাদের একটা ক্লোন অ্যাপ লাগবে। তো এই ক্লোন অ্যাপটার অ্যাক্সেস আমার শুধুমাত্র টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে যারা জয়েন করবেন তাদেরকে দেওয়া হবে। সো এখান থেকে আপনারা কী করবেন, জাস্ট আপনারা হচ্ছে এই অ্যাপটা যখন পাবেন তখন আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এখানে জাস্ট আপনারা সিম্পলি একটা ট্যাপ করবেন।
তো এখানে ট্যাপ করার পরে আপনাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখান থেকে ইনস্টল অপশনে ক্লিক করে দিবেন। ইনস্টল অপশনে ক্লিক করার পরে এটা ইনস্টল হবে এবং লোড নেবে। তো অনেকের ফোনে এইরকম একটা ব্যাপার আসতে পারে যাদের আর কি হচ্ছে গুগল সিকিউরিটি বা গুগল আপনার হচ্ছে মানে ওই যে যেই সেটিং সেট আপগুলো থাকে যেগুলোকে যে প্রোটেক্ট, গুগল প্লে প্রোটেক্ট যেটা, এটা ওপেন থাকলে আসলে এই ধরনের একটা সমস্যা বা আপনাদের এরকম আসতে পারে। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, এখান থেকে টেনশনের কোনো কারণ নেই, এখান থেকে জাস্ট আপনারা মোর ডিটেলস অপশনে যাবেন। এই যে তীর চিহ্নটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে ইনস্টল অ্যানিওয়ে, তো এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনার হচ্ছে ফিঙ্গার বা প্যাটার্ন চাইবে, তো সেটা দিয়ে দিবেন। দেন দেখতে পারবেন আপনাদের এখানে ইনস্টলটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা ইনস্টল হয়ে গেছে অলরেডি এবং দেখেন আমার কিন্তু এখন ডান অপশনে ক্লিক দিলে হয়ে যাচ্ছে। তো আমি ডান করে নিলাম। দেন আমরা এখন চলেন কাজের ফিল্ডে ফিরে যাই। ওকে, তো আপনাদের কাজের সুবিধার্থে এবং আমার দেখানোর সুবিধার্থে আমি তিনটা অ্যাপসই হচ্ছে কি করছি, একটা ফোল্ডার করে নিছি। তো এখান থেকে হচ্ছে আপনারা যদি আরেকবার বলি, তো সেটা হচ্ছে এটা একটা কলিং অ্যাপস, সরি আমি একটু কালারটা রেড করে নিই। আচ্ছা, তো এখান থেকে এটা হচ্ছে ভিপিএন এবং এটা হচ্ছে ক্লোন অ্যাপ, যেটা কিনা সম্পূর্ণ প্রিমিয়াম। তো এখন এখানে আমাদের এক্সেসগুলোও হবে প্রিমিয়াম, সেটা যদি আপনাদেরকে একটু দেখাই। তো সেই ক্ষেত্রে আপনার হচ্ছে এই যে জয়পার, যেটা আমরা কিনা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে আসলাম, এখানে আমরা প্রিমিয়াম অ্যাক্সেস নিব। এখান থেকে আমাদের নর্ড ভিপিএনটারও প্রিমিয়াম অ্যাক্সেস নিব এবং ক্লোন অ্যাপ তো অলরেডি প্রিমিয়াম। তো যাই হোক, একটা একটা করে আমরা এখন হচ্ছে অ্যাক্সেসগুলো নিব। তো কীভাবে কী কাজ করব চলেন দেখে নেওয়া যাক। তো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে ভিপিএনটা সেট আপ করবো। তো ভিপিএনটা সেট আপের জন্য আমরা হচ্ছে আগে ভিপিএনের ডিটেলসটা নিয়ে আসবো। তো আচ্ছা, আমরা ভিপিএনের ডিটেলসটা নিয়ে চলে আসছি। তো এখন আমরা ভিপিএনের ভিতরে প্রবেশ করব। ভিপিএনের ভিতরে প্রবেশ করার সাথে সাথে দেখতে পারবেন, তো আমাদেরকে এখানে এটা অ্যাকসেপ্ট করতে হবে। তো এখান থেকে আমরা অ্যাকসেপ্ট করে নিব। দেন এখান থেকে আমরা সরাসরি সাইন আপ অপশনে না, আমরা যাব হচ্ছে লগ ইন অপশনে। তো এই লগ ইন অপশনে একটা ক্লিক করে দিব। এই লগ ইনের অ্যাক্সেসটা কিন্তু আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে দিব। তো এক্ষেত্রে একটু লোড নিবে। লোড নেওয়ার পরে দেন এখান থেকে আমরা কি করব, আমরা হচ্ছে লগ ইন অপশনে ক্লিক করে দিব। তো লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে আচ্ছা লোডটা শেষ হোক, তারপর আমি আবার ফুললি কন্টিনিউ করব। ও ওকে, অলরেডি কন্টিনিউ হয়ে গেছে। তো এখন আমরা হচ্ছে একটু অপেক্ষা করব, লোডটা কমপ্লিট হয়ে গেলে জাস্ট আমরা